এই ভিডিওতে আমরা খুব সহজ একটা সমস্যা সমাধান করব। সেটা হচ্ছে একটা অ্যারে থেকে বা একটা লিস্ট থেকে দ্বিতীয় সর্বোচ্চ মানটা খুঁজে বের করা। তো এটা খুব সহজ সমাধান সমস্যা হলেও এটার সমাধান কিন্তু বেশ কয়েক ধরনের আছে এবং সমাধানও খুব একটা জটিল না। কিন্তু এটা নিয়ে আলোচনা করার একটা উদ্দেশ্য হচ্ছে এটা দিয়ে আমি দেখাবো যে আসলে কম্পিউটেশনাল থিংকিং ব্যাপারটা কি এবং এটা কেন জরুরি। তাহলে আমরা সমস্যাটার সমাধান শুরু করে দিই। তার আগে আবার বলতেছি, সমস্যাটা হচ্ছে কি, একটা লিস্ট বা অ্যারে দেওয়া থাকবে, সেটা হচ্ছে ইন্টিজারের, এখানে অনেকগুলা মান থাকবে, যে কোনো অর্ডারে থাকতে পারে। সেখান থেকে দ্বিতীয় সর্বোচ্চ মানটা আমার বের করতে হবে। তাহলে ধরা যাক আমার নাম্বারস নামে একটা লিস্ট আছে, এটার মধ্যে কিছু নাম্বার আছে, যেমন এখান থেকে আমি কি করব, দ্বিতীয় সর্বোচ্চ মানটা বের করব। তার আগে আমরা জানি যে সর্বোচ্চ মানটা Python দিয়ে কিভাবে ব্যবহার বের করতে হয়। সেটার জন্য আমাদের বিল্ট ইন ম্যাক্স ফাংশন আছে, তাই না? তাহলে আমি যদি বলি ম্যাক্স নাম্বার হচ্ছে ম্যাক্স অফ নাম্বারস, আমি যদি প্রিন্ট ম্যাক্স নাম্বার করি তাহলে আমরা নিচে যে টার্মিনাল সেখানে দেখতে পারবো এখানে সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে দশ, ঠিক আছে? তো এইটা আমরা অনেকেই করতে পারি। তো এখন কথা হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যাটা কিভাবে বের করব। তো আমি যখন আমার স্টুডেন্টদেরকে এটা করতে দিই তারা অনেকভাবে করে। এর মধ্যে একটা উপায় হচ্ছে তারপর ওরা কি করে যে numbers dot remove max number, সে নাম্বার লিস্ট থেকে ম্যাক্স নাম্বারটা রিমুভ করে দেয়। এখন রানার আপ বা সেকেন্ড হাইয়েস্ট নাম্বারটা হবে কি, আবার এখন যেই নাম্বারগুলো আছে সেগুলো থেকে যে ম্যাক্স, এবং এটা যদি প্রিন্ট করি তখন আমরা দেখবো এখানে নয় প্রিন্ট হওয়ার কথা, তাই না? যে নয় চলে আসছে, কারণ কি আমরা সবচেয়ে বড় যেই সংখ্যা ম্যাক্স নাম্বার ওইটাকে আমরা রিমুভ করে দিচ্ছি বা লিস্ট থেকে বাদ দিয়ে দিচ্ছি। তো এতটুকু করার পর যদি আমি বলি না এখানে এরকম ইনপুটটা থাকতে পারে যে দুইটা দশ আসলো ইনপুটে, তাহলে এখানে কিন্তু সেকেন্ড হাইয়েস্টটাও বা রানার আপ স্কোরটাও দেখাচ্ছে দশ, কিন্তু সেকেন্ড হাইয়েস্ট ভ্যালিউ তো দশ না, সেকেন্ড হাইয়েস্ট ভ্যালিউ হচ্ছে নয়, তাই না? তাহলে এই জন্য কি করে যে ম্যাক্স নাম্বারটাকে একটা এই নাম্বার যে লিস্ট এটাকে একটা সেট বানালে যেটা হবে লিস্ট থেকে ডুপ্লিকেট আইটেমগুলো চলে যাবে। নাম্বারস হচ্ছে সেট নাম্বারস, আবার এই সেটটাকে যদি আমি আবার লিস্টে ইয়ে করতে পারি, কনভার্ট করতে পারি, তাই না? তো এখানে আমি আবার কি লিখবো যে লিস্ট সেট নাম্বারস। তো তাহলে এটা নাম্বারসটাকে যে প্রথমে লিস্ট ছিল তাকে একটা সেটে কনভার্ট করা হয়েছে, করার সময় ডুপ্লিকেট গুলো চলে গেছে, তবে এটাকে আবার লিস্টে কনভার্ট করা হয়েছে। এখন কিন্তু আর সমস্যা হবে না, এখন আমার আউটপুট হচ্ছে নয়। তাহলে আমরা এইভাবে কিন্তু এই সমস্যাটার সমাধান করতে পারি, ঠিক আছে? আর আর কিরকম হতে পারে, আরেকটা হইতে পারে হচ্ছে যে আমরা এইটা করার পর আমরা সর্ট করতে পারি, তাই না? নাম্বারস ডট সর্ট, সর্ট করলে ছোট থেকে বড় অনুযায়ী চলে গেল। তো আমি যদি প্রিন্ট নাম্বারস মাইনাস ওয়ান করি তাহলে সবচেয়ে বড় আইটেমটা প্রিন্ট হবে, তাই না, যে টেন। আর মাইনাস টু যদি করি তাহলে সেকেন্ড আইটেমটা প্রিন্ট হবে। যেহেতু এটা সর্টেড, ছোট থেকে বড়, একদম বড় শেষের দিকের দুই নাম্বারটা যদি প্রিন্ট করি তাহলে আমি নয় পাচ্ছি। তাহলে এইভাবেও এই প্রবলেমটা সলভ করা সম্ভব। তারপর আরো একভাবে সম্ভব, আমি সেটা যদি কনভার্ট নাও করি, যে আমি ম্যাক্স নাম্বার হচ্ছে কি max numbers while max number in numbers, এটা যতক্ষণ নাম্বারসে থাকবে আমি এটাকে রিমুভ করতে থাকবো। তাহলে এখানে দুইটা দশ দুইটা দশ চলে যাবে। এখন আমি কি করব, এখন যে আমার ম্যাক্স সেটাই হচ্ছে আমার Runner Up Score বা সেকেন্ড হাইয়েস্ট, তাই না? যে এটা এটা প্রিন্ট করতে হবে। কিন্তু আমি যে প্রত্যেকটা মেথড দেখলাম এখানে আমরা কি Python এর বিভিন্ন ফিচার ব্যবহার করতেছি। একবার আমি লিস্ট থেকে সেটে কনভার্ট করে ডুপ্লিকেট রিমুভ করতেছি, বা এখানে আমি যেটা করতেছি সেটা হচ্ছে যতবার যতক্ষণ ম্যাক্স নাম্বারটা নাম্বারের মধ্যে আছে ওইটাকে আমি রিমুভ করতেছি লিস্ট থেকে। তো যারা ম্যাক্স না ফাংশনটা কিভাবে কাজ করে এটার সঙ্গে পরিচিত তারা কিন্তু এটার আরেকভাবে সলিউশন করতে পারবে, এবং ওইটাকে আমি বলবো হচ্ছে কম্পিউটেশনাল থিঙ্কিং এর একটা ভালো এক্সাম্পল। আসলে এই যে ম্যাক্স নাম্বার এইটা কিভাবে বের করে, এটা তো ম্যাজিক না, তাই না? সে তো নিজে নিজে ম্যাক্স নাম্বারটা খুঁজে বের করে না, তার মধ্যে নিশ্চয়ই একটা অ্যালগোরিদম আছে বা একটা প্রসেস আছে যার মাধ্যমে সে ম্যাক্স নাম্বারটা খুঁজে বের করে। তাহলে চলো আমরা সেই প্রসেসটা ইমপ্লিমেন্ট করি। হ্যাঁ, আর এইখানের প্রত্যেকটা মেথডই কিন্তু আমি এতক্ষণ যতগুলো মেথড দেখাইছি খুব বেশি ইফিসিয়েন্ট না, কিন্তু ওই আলোচনায় আমি আজকে যাব না, কারণ তখন তোমাদের আবার একটু টাইম স্পেস কমপ্লেক্সিটির বিষয়গুলো জানতে হবে। তা আমি যেহেতু এটা বিগিনারদের জন্য ভিডিওটা করা, তো চলো আমরা এখন তাহলে কি দেখবো যে ম্যাক্সটা আমরা আসলে কিভাবে বের করতে পারি। ধরো ম্যাক্স নামে যদি কোনো ফাংশন না থাকতো তাহলে আমরা সর্বোচ্চ সংখ্যাটা কিভাবে বের করতাম। হ্যাঁ, তাহলে ধরো আমি তখন ম্যাক্স নাম্বারটা আমি ধরতে পারতাম যে নাম্বারসের প্রথম ভ্যালুটা ম্যাক্স, তারপরে আমি বাকিগুলোর সাথে কম্পেয়ার করব। এইটা একটা উপায়। আরেকটা হচ্ছে ম্যাক্স নাম্বারকে ধরা খুব ছোট একটা সংখ্যা, তাহলে যেই সংখ্যাটা এই নাম্বারস লিস্টে যারা আছে তাদের প্রত্যেকের চেয়ে ছোট, তাহলে কত ছোট ধরবো? আমি কি মাইনাস ওয়ান ধরবো, আমি কি মাইনাস টেন ধরবো, আমি কি মাইনাস হান্ড্রেড ধরবো? তো Python এ একটা মজার ফিচার আছে ফ্লোট মাইনাস আইএমএফ। হ্যাঁ, তো এটা হচ্ছে নেগেটিভ ইনফিনিটি, মানে খুব ছোট একটা সংখ্যা। এটা আসলে মান কত না, এটা আমরা জানি না, কিন্তু এটা আমাদের যে কোনো সংখ্যার চেয়ে সবচেয়ে ছোট। তাহলে এখন আমি কি করব যে for n in numbers, numbers লিস্টের প্রত্যেকটা সংখ্যার সঙ্গে আমি এই ম্যাক্স নাম্বারের কম্পেয়ার করবো যে if n is greater greater than max number, তাহলে ম্যাক্স ম্যাক্স নাম্বার হচ্ছে এন, আর এখন আমি প্রিন্ট করব ম্যাক্স নাম্বার। তাহলে দেখো আমার ম্যাক্স নাম্বারটা এখন প্রিন্ট হয়ে যাবে টেন। এটা কি করতেছে, এটা একটা একটা করে কম্পেয়ার করতেছে যে একদম খুব ছোট যে ম্যাক্স নাম্বার তার সঙ্গে প্রথমে ছয়কে তুলনা করতেছে যে if six n is greater than max number, মানে সিক্সটা ম্যাক্স নাম্বারের চেয়ে বড় কিনা, যদি বড় হয় তাহলে সিক্স হচ্ছে আমার ম্যাক্স নাম্বার, তাহলে আমি সিক্স কে আবার কোথায় রেখে দিচ্ছি, ম্যাক্স নাম্বারে রেখে দিচ্ছি। তারপর আমি এবার টু তে আসতেছি, টু কি ম্যাক্স নাম্বারের চেয়ে বড়? না, এখন তো আমার ম্যাক্স নাম্বার সিক্স, কিন্তু টু তো সিক্স এর চেয়ে বড় না। তাহলে ওয়ান কি বড়? ওয়ানও বড় না। তবে ভাই আমরা একটা একটা করে চেক করবো। সেভেন, হ্যাঁ সেভেন বড়, তাহলে ম্যাক্স নাম্বার হচ্ছে সেভেন। তারপর আসবো নাইন, নাইন সেভেন এর চেয়ে বড়, তাহলে ম্যাক্স নাম্বার এখন নাইন। তারপর টেন, টেন এখন আমার ম্যাক্স নাম্বার নাইন এর চেয়ে বড়, তাহলে এখন ম্যাক্স নাম্বার আসবে টেন। তারপর যখন থ্রি, এখানে থ্রি কি গ্রেটার দেন ম্যাক্স নাম্বার? না। তারপর এই টেন, টেন কি গ্রেটার দেন ম্যাক্স নাম্বার? না, কারণ ম্যাক্স নাম্বারে অলরেডি টেন আছে। তাহলে এটাই হচ্ছে আমার ম্যাক্স নাম্বার। এইভাবে তোমার ম্যাক্স ফাংশনটা কাজ করে, বা এইটাকে আমরা যদি ম্যাক্স মানে ফাংশন ব্যবহার না করে লিখতে চাই তাহলে আমাদের এইভাবেই করতে হবে, ঠিক আছে? তো এইটাই হচ্ছে কম্পিউটারের কাজ করার প্রসেস। তো এই প্রসেসটা যদি আমরা জানি তাহলে কিন্তু দেখো আমরা খুব সহজেই রানার আপ স্কোরটা বের করে ফেলতে পারবো। আমি জানি তোমরা চিন্তা করলে পারবে, কেউ কেউ পারবে, সবাই পারবে না, তারপরেও মানে বেশি চিন্তা করলে আমার মনে হয় সবাই পারবা। তো চলো আমরা দেখি রানার আপটা আমরা কিভাবে বের করবো। ফ্লোট মাইনাস ইনফিনিটি ধরবো, তারপর যদি এনটা ম্যাক্স নাম্বারের চেয়ে বড় হয় তাহলে ম্যাক্স নাম্বারের মধ্যে তো আমি এন কে রেখে দিচ্ছি, কিন্তু ধরা যাক একটা লিস্ট এখন পর্যন্ত আমার ম্যাক্স নাম্বার হচ্ছে হান্ড্রেড, হ্যাঁ এখন আমি আরেকটা পাচ্ছি সেটা হচ্ছে হান্ড্রেড ফাইভ, তাহলে আমার ম্যাক্স নাম্বারটা কি হবে হান্ড্রেড ফাইভ, কিন্তু তার আগে যে হান্ড্রেড ছিল এটা তো আগে ম্যাক্স ছিল, তাহলে এটা এখন সেকেন্ড ম্যাক্স হয়ে যাবে বা রানার আপ স্কোর হয়ে যাবে, তাই না? তাহলে আমি রানার আপের মধ্যে আগে ম্যাক্স নাম্বারটা রেখে নিই। আবার বলতেছি এটা কেন রাখতেছি, যখনই আমি একটা নতুন ভ্যালু পাচ্ছি, নতুন এন পাচ্ছি যেটা ম্যাক্স নাম্বারের চেয়ে বড়, অর্থাৎ আগে যে ম্যাক্স নাম্বারটা ছিল তার চেয়ে বড় আরেকটাকে পেয়ে গেছি, তাহলে ম্যাক্স নাম্বার হবে এই বড়টা, আর আগে যে ম্যাক্স নাম্বারটা ছিল সে তখন সবচেয়ে বড় নাই, কিন্তু সে আগে সবচেয়ে বড় ছিল, তার মানে সে এখন রানার আপ। এই জন্য ম্যাক্স নাম্বারটাকে আমি আগে রানার আপে রেখে নিচ্ছি, এখন রানার আপ হচ্ছে এই ম্যাক্স নাম্বারটা, আর ম্যাক্স নাম্বারটা হবে এন, কারণ এন হচ্ছে ম্যাক্স নাম্বারের চেয়ে বড়। আর যদি এরকম না হয়, ধরা যাক আমি একটা এন পেলাম যেটা ম্যাক্স নাম্বারের চেয়ে বড় না, সেটা ম্যাক্স নাম্বারের চেয়ে ছোট, কিন্তু সে রানার আপের চেয়ে বড়, যে ম্যাক্স নাম্বার হচ্ছে এখন হান্ড্রেড ফাইভ, রানার আপ হচ্ছে হান্ড্রেড। এখন আমি এন হচ্ছে আমার ধরো হান্ড্রেড থ্রি, তাহলে এন যদি হান্ড্রেড থ্রি হয় এটা ডেফিনেটলি ম্যাক্স নাম্বারের চেয়ে ছোট, কিন্তু এটা তো রানার আপ স্কোরের চেয়ে বড়। তো এই কারণে আমার এখানে কি চেক করতে হবে, এলস অথবা elif n is less than max number and n greater than, এটাকে আমরা and n greater than runner up, তাহলে আমরা রাখবো যে শুধু রানার আপ স্কোরটা আমরা আপডেট করব যে এন। এই যে দুইটা কন্ডিশন দিলাম, এই দুইটা কন্ডিশনকে আমরা একসাথে লিখতে পারি কিভাবে, এইভাবে লেখা যায় চাইলে। তাহলে দেখো আমি ম্যাক্স নাম্বারটা প্রিন্ট করলাম, এখন রানার আপটা প্রিন্ট করি। টেন হচ্ছে ম্যাক্স নাম্বার, রানার আপ হচ্ছে নাইন, ঠিক আছে, যদি এখানে মাল্টিপল টেন আছে। তো এই জন্যই একটা জিনিস কিভাবে কাজ করে এটা জানা কিন্তু আমাদের জন্য জরুরি, তাই না? এই যেহেতু আমরা এখন জানি যে ম্যাক্স নাম্বারটা আসলে কিভাবে বের করতে হয়, একটা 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 করে কম্পেয়ার করে যদি যেটাই ম্যাক্সের চেয়ে বড় হয় সঙ্গে সঙ্গে ম্যাক্সটাকে আমি আপডেট করবো, অর্থাৎ এইটাকে নিয়ে নিব যে আচ্ছা এটাই ম্যাক্স, এটাই ম্যাক্স। তাহলে এটা যদি তোমরা বুঝে থাকো তাহলে তোমরা সেকেন্ড হাইয়েস্ট ভ্যালু বা রানার আপ স্কোরটাও বের করতে পারবা। তো তোমাদের জন্য এখন একটা এক্সারসাইজ, সেটা হচ্ছে একটা লিস্ট তৈরি করবা এবং ওই লিস্ট থেকে সবচেয়ে ছোট এবং দ্বিতীয় সর্বনিম্ন সংখ্যা, এই দুইটা সংখ্যা বের করবা। তো তোমাদের জন্য শুভকামনা, আশা করছি তোমরা প্রোগ্রামিং শেখার সঙ্গে সঙ্গে একটু চিন্তা করার প্র্যাকটিসটাও করবা।